বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই সমস্ত পর্যটক বন্ধু, ব্যবসায়ী বন্ধু ও ভ্রমণার্থী ও ব্যবসায়ী বন্ধু দীঘার অধিবাসী বৃন্দর কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে কেউ হাত দিবেন না, ওয়াটার স্পোর্টস যারা চালান আপনারা কোনোভাবে সমুদ্রে নামবেন না। যারা মৎস্য শিকারের উদ্দেশ্যে সমুদ্রে এখনো রয়েছেন বা রয়ে গেছেন আপনারা অতি শীঘ্র ফিরে আসুন। বিশেষ ঘোষণা, আদেশানুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ, সাব ডিভিশনাল অফিসার, কাঁথি মহকুমা। বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘার সকল নাগরিক বৃন্দ, দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘা এলাকার সমস্ত ব্যবসায়ী বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না এবং কাটা বা ছেঁড়া তারে হাত দিবেন না। এবং প্রশাসনের দায়িত্বে থাকা আমাদের সিভিল ডিফেন্স, মুনিয়া এবং পুলিশ প্রশাসনের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো মুহূর্তে উত্তাল হতে পারে। তাই প্রশাসনের কাছ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে হাত দিবেন না এবং যারা ওয়াটার স্পোর্টস চালান আপনারা কোনোভাবে সমুদ্রের জলে ওয়াটার স্পোর্টস নামাবেন না। এবং যারা মৎস্য শিকারের উদ্দেশ্যে এখনো সমুদ্রে রয়েছেন আপনারা যত শীঘ্র তাড়াতাড়ি আপনারা সমুদ্রের সাইডে চলে আসুন। বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘার সকল অধিবাসী বৃন্দ ও দীঘায় সকল আগত ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের কাছে প্রশাসনের পক্ষ থেকে বিনম্র আবেদন জানানো হচ্ছে যে আপনারা জানেন যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল হতে পারে, তাই যে কোনো মুহূর্তে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ সমুদ্রে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে হাত দিবেন না। অনুমতি অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ এবং সাব ডিভিশনাল অফিসার কন্টাই মহকুমা।
দাদা কি খবর দা?
বিশেষ সকল অধিবাসী বৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের পক্ষ থেকে বিনম্র আবেদন জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার সমুদ্র যে কোনো ভাবে যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই সকল অধিবাসী বৃন্দ, পর্যটক বন্ধু ও ব্যবসায়ী বন্ধুদের কাছে প্রশাসনের পক্ষ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের ধারে ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে হাত দিবেন না। যারা ওয়াটার স্পোর্টস চালান কেউ সমুদ্রে নামবেন না। যে সকল মৎস্যজীবী মৎস্যজীবী মৎস্য শিকারের সন্ধানে এখনো সমুদ্রে রয়ে গেছেন, আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা অতি শীঘ্র ফিরে আসুন। আদেশানুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ এবং প্রশাসনের পক্ষ থেকে যে সকল প্রশাসক বন্ধুরা দায়িত্বে রয়েছেন উনাদের সঙ্গে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল পর্যটক বন্ধু, দীঘার অধিবাসী বৃন্দ ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের বৃন্দ ও ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না এবং সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না। প্রশাসনের যে সকল কর্তা ব্যক্তি দায়িত্বে রয়েছে ওনাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অনুমতানুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ।
ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। রবিবার মাঝরাত বা শনিবার এই ঝড়ের গতিবেগ শুরু হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় ব্যাপক প্রভাব পড়বে। সর্বাধিক এই হাওয়ার গতি একশো তিরিশ কিলোমিটারও পৌঁছতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। সেই সঙ্গে তারা এটাও জানাচ্ছেন যে বাংলাদেশের
এত দ্বারা দীঘার সকল অধিবাসীবৃন্দ, দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘার।